সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। কৃষি উন্নয়ন সরকার কর্তৃক প্রদেয় সোলার সেচ পাম্পে যন্ত্রাংশ চুরি ও ভাঙচুর অভিযোগে থানায় অভিযোগ করা হয়েছে। ঘটনাটি ঘটেছে টাংগাইল জেলার কালিহাতী উপজেলা ১ নং দুর্গাপুর ইউনিয়ন ৩ নং ওয়ার্ডে। কি হয়েছিল ঘটনাটি আর অভিযোগ করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ। আমাদের কাছ থেকে চলে এসেছেন শশা আব্দুল্লাহ। আজকে আমরা সেই আব্দুল্লাহর কাছ থেকে আমরা শুনবো কি হয়েছিল সেই ঘটনাটি। জি আব্দুল্লাহ, কেমন আছেন আপনি? কি হয়েছিল বলুন ঘটনাটি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে সকালে ধান খেতে পানি দেওয়ার জন্য আমি আমার সোলারে যাই। কৃষকরা বলল যে ধান পানি ছাড়া নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি গিয়ে তো হতভম্ব হয়ে যাই। যাওয়ার পরে দেখি যে আমার ইনভার্টার, সোলারের যে ইনভার্টার এবং পাইপের তার, এই তারটা কেটে একদম নিয়ে চলে গেছে। শুধু তার নিয়ে ক্ষান্ত হয় নাই, এরপরে আমার যে সোলারের ইনভার্টার বক্স, এই বক্সটাকেও তারা মনে হয় শাবল বা ভারী যন্ত্রাংশ দিয়ে এটা চারিয়ে চারিয়ে নষ্ট করে ফেলছে। এরপরে তারগুলো ছিঁড়ে ফেলছে। মানে এমন তো অবস্থায় আমাদের কৃষকদের মানে শত শত শতাংশ জমি, যেগুলা পাকা ধান, অল্প কয়েকদিন পরে ধান কাটা হবে, এই ধানগুলো এখন হুমকির মুখে পড়েছে। পাকা ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং সামনেই তো আমাদের আবার কৃষি এই আরেকটা ধান আসতেছে।
কত টাকা আনুমানিক সেখানে?
আনুমানিক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
এখন আপনি কি চান?
আমি চাই এর প্রতিকার চাই, বিশেষ করে পুনরায় যেন সরকারি অর্থায়নে এই কৃষকদের উন্নয়নের যে প্রকল্প, এই প্রকল্পগুলা যেন ভবিষ্যতে নষ্ট না হয়, এজন্য এই অপরাধের সাথে জড়িত আছে তাদের উপযুক্ত শাস্তি দাবি করছি তদন্তপূর্বক, যেন তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করা হয়। তা না হলে অব্যাহতভাবে কৃষকের ক্ষয়ক্ষতি হতেই থাকবে।
আর সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আব্দুল্লাহ সাহেবের কাছে কথা শুনলাম, যিনি কালিহাতীর বাসিন্দা, দুর্গাপুর ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের বাসিন্দা। সরকারের উন্নয়ন কর্মকাণ্ডে যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা তাদের বিচার চেয়েছেন এবং অতি বিলম্বে যারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই ব্যক্তিটি সুবিচার পায় এবং এই রকম ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়, এই জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই ঘটনাটি উদ্ঘাটন হয়ে গেলে পরবর্তীতে এরকম কোনো ঘটনা না ঘটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুখী এবং সমৃদ্ধ জীবন কামনা করছি এবং যাতে করে আব্দুল্লাহ সাহেবও তার যন্ত্রাংশগুলি ফেরত পায় এবং দোষীদের শাস্তি দাবি করছি।